এই একটি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জাতি আজ তিনটি ভাগে বিভক্ত। এ যেন কেঁচো খুঁড়তে গিয়েই সাপ। রাষ্ট্রীয় বাহিনী অর্থাৎ পুলিশ বলছে, আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই যে ফয়সাল আসলে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সে এখন দেশে আছে কোনো বিদেশে আছে তাও আমরা এখনও নিশ্চিত নই। অন্যদিকে জুলকারনাইন সায়ের দাবি করছেন ফয়সাল আঠারো ঘন্টার মধ্যেই বর্ডার পার হয়ে ভারতে পালিয়ে গেছে এবং শিগগিরই তাকে পুশব্যাক করার নাটক তৈরি করা হবে। এদিকে পিনাকী ভট্টাচার্য সেই প্রথম থেকেই বলে আসছেন বর্ডার পার হওয়ার গল্পটি পুরোটাই ভুয়া, এটি একটি সাজানো নাটক, ফয়সাল দেশেই আছে এবং জুলকারনাইন মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে পুলিশকে ভুল পথে পরিচালিত করছে। ভাবা যায়, একটি হত্যাকাণ্ড কিন্তু তিনটি সম্পূর্ণ বিপরীত চিত্রনাট্য। তাহলে সত্যকে পুলিশ কি ব্যর্থতা ঢাকছে? জুলকারনাইন কি ভেতরের খবর জানেন, নাকি পিনাকী ভট্টাচার্যের দাবি অনুযায়ী ফয়সালকে আড়াল করতেই ইন্ডিয়া পালানোর গল্প তৈরি করা হয়েছে? আজকের এই বিশেষ ইনভেস্টিগেটিভ রিপোর্টে আমরা অপারেশন টেবিলে ব্যবচ্ছেদ করব এই তিনটি বয়ানের। আমরা দেখাবো কার তথ্যে লজিক আছে আর কার তথ্যে আছে শুধুই ধোঁয়াশা। আপনি কি প্রস্তুত সত্যের মুখোমুখি হতে? শুরুতেই আসা যাক গতকাল রবিবার অর্থাৎ একুশে ডিসেম্বরের জরুরি সংবাদ সম্মেলনের দিকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলেছেন অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম এবং ডিবি প্রধান শফিকুল ইসলাম। পুরো জাতি আশা করেছিল পুলিশ হয়তো বলবে ফয়সালকে আমরা ট্রেস করেছি বা সে অমুক জায়গায় আছে, কিন্তু পুলিশ যা বলল তা হতাশার চেয়েও বেশি রহস্যজনক। অতিরিক্ত আইজিপি স্পষ্ট ভাষায় জানালেন, ফয়সালের শেষ অবস্থান নিয়ে আমাদের কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নেই। সে যে দেশের বাইরে চলে গেছে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য আমাদের কাছে নেই। এখানে পুলিশ দুটি গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছে, সুনির্দিষ্ট তথ্য নেই, অর্থাৎ ঘটনার দশ দিন পার হয়ে গেলেও ইন্টেলিজেন্স বা গোয়েন্দারা জানেন না শুটার আসলে কোথায়, এবং নাম্বার দুই হচ্ছে নির্ভরযোগ্য তথ্য না থাকা, অর্থাৎ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় যা রটেছে সেটাকেই পুলিশ এখনও অফিসিয়ালি রিলিয়াবল মনে করছে না। পুলিশ আরও একটি হাইপোথিসিস বা ধারণা দিয়েছে। তারা বলছে প্রাথমিক ধারণা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড হতে পারে, ব্যক্তিগত কোনো উদ্যোগ এখানে নেই। কিন্তু কোন রাজনৈতিক দল? পুলিশ বলছে আমরা এখনো স্পেসিফিক কোনো দলের সম্পৃক্ততা পাইনি। আসুন এবার পুলিশের কথা বিশ্লেষণ করা যাক। পুলিশের এই বক্তব্য কি তাদের অসহায়ত্ব প্রমাণ করে না, নাকি এটি তাদের কোনো কৌশল? Operation devil hunt phase two চলছে, কিন্তু রেজাল্ট শূন্য। পুলিশ যখন বলে সে বিদেশে গেছে কিনা আমরা জানি না, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, তবে কি বর্ডার ও ইমিগ্রেশন সিস্টেম পুরোপুরি কলাপস করেছে, নাকি পুলিশ জেনেও কৌশলগত কারণে চুপ আছে? পুলিশ যখন বলছে তথ্য নেই, তখন জুলকারনাইন সায়ের দিচ্ছেন সম্পূর্ণ ভিন্ন তথ্য।
তিনি পুলিশের বক্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন। জুলকারনাইনের দাবি পরিষ্কার, ফয়সাল ইন্ডিয়ায় পালিয়ে গেছে। পুলিশ যা বলছে সেটা সত্য নয়। তিনি শুধু পালিয়ে যাওয়ার খবরই থামেননি, তিনি ভবিষ্যৎবাণী করেছেন সামনে কি হতে যাচ্ছে। তার মতে ফয়সালকে ভারত থেকে পুশব্যাক করা হবে, অর্থাৎ জোর করে আবার ভারত থেকে বাংলাদেশে তাকে ফেরত আনা হবে। জুলকারনাইন লিখেছেন, সর্বশেষ অবস্থান নিশ্চিত হওয়া যাবে ভারত থেকে পুশব্যাক করানোর পরে। তখন সেটাকে নিয়ে আরেকটা হইচই উঠানো হবে তখন সেটাকে নিয়ে আরেকটা হইচই রটানো হবে যে সেখানে বিশেষ কোনো সংস্থা জড়িত আছে। পরিস্থিতি আরও ঘোলাটে করার ষোলকলা পূর্ণ হবে। জুলকারনাইনের এই থিওরি অত্যন্ত ইন্টারেস্টিং। তিনি বোঝাতে চাইছেন ফয়সালকে নিরাপদে পার করে দেওয়া হয়েছে, যাতে পরবর্তীতে তাকে বর্ডার দিয়ে আবার বাংলাদেশে ফেরত আনানো যায় এবং দেখানো যায় যে দেখুন আমরা ওকে এখন ধরেছি, এবং এর মাধ্যমে দেশের কোনো বিশেষ সংস্থা বা এজেন্সিকে বিতর্কে জড়ানো সম্ভব। জুলকারনাইনের এই বক্তব্য যদি সত্য হয় তবে বুঝতে হবে পুলিশ অন্ধকারে ঢিল ছুড়লেও জুলকারনাইনের সোর্স বর্ডারের ওপারেও সক্রিয়। তিনি চাচ্ছেন নাটক বাদ দিয়ে ফয়সালের নেটওয়ার্ককে ধরা হোক। আবার এমনও হতে পারে জুলকারনাইন নিজেই পুলিশকে বিভ্রান্তির মধ্যে ফেলছেন বারবার। এটি হতে পারে জুলকারনাইনের নিজেরও একটি চাল। গল্পের সবচেয়ে বড় টুইস্ট নিয়ে হাজির হয়েছে পিনাকি ভট্টাচার্য। তিনি জুলকারনাইন সায়েরের পুরো থিওরিটাকেই তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। পিনাকি ভট্টাচার্য সরাসরি অভিযোগ করেছেন। তিনি বলেছেন, শহীদ হাদিকে গুলি করার পর সীমান্তে পালানোর সাজানোর নাটক তৈরি করা হয়েছে, আড়ালেই রইল সেই প্রকৃত শুটার। পিনাকির যুক্তি খুবই ধারালো। তিনি বলছেন, ফয়সাল এখনো দেশেই আছে, যেন তাকে ধরা না হয় সেটা নিশ্চিত করতেই জুলকারনাইন সায়ের মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে পুলিশ এবং জাতিকে নিরুৎসাহিত করছেন। লক্ষ্য করুন, পিনাকি ভট্টাচার্য এখানে জুলকারনাইনকে অভিযুক্ত করছেন। তিনি বলছেন, হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালানোর গল্পটা একটা ডিস্ট্রাকশন বা মনোযোগ সরানোর কৌশল। সবাই যখন বর্ডারের দিকে তাকিয়ে থাকবে, ইন্ডিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তখন আসলে ফয়সাল দেশের ভেতরেই নিরাপদে লুকিয়ে থাকবেন। পিনাকির মতে জুলকারনাইনের এই ইন্ডিয়া পালানোর গল্প আসলে পুলিশকে অলস করে দিচ্ছে। পুলিশ ভাবছে আসামি তো ইন্ডিয়ায়, আমাদের আর কি করার আছে। পিনাকি বলতে চাইছেন ফয়সাল দেশেই আছে, তাকে খুঁজলেই তাকে পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা এখন এক অদ্ভুত গোলকধাঁধায়। পুলিশ জানে না ফয়সাল কোথায়। জুলকারনাইন বলছেন ফয়সাল ইন্ডিয়ায় এবং তাকে নিয়ে নাটক হবে। পিনাকি বলছেন ফয়সাল দেশে আছে এবং জুলকারনাইন মিথ্যা কথা বলছে। তাহলে আসল সত্য কি? যদি ফয়সাল ইন্ডিয়ায় থাকে তবে পিনাকি কেন এত কনফিডেন্টলি বলছেন সে দেশে আছে? আর যদি ফয়সাল দেশেই থাকে তবে জুলকারনাইন কেন তাকে ইন্ডিয়ায় পাঠাতে চাইছেন? আর পুলিশ, তারা কি সত্যিই কিছু জানে না, নাকি তারা এই দুই ইনফ্লুয়েন্সারের তথ্যের মাঝখানে কনফিউজড হয়ে আছে? পরবর্তী অংশে আমরা এই তথ্যের জট খুলতে যাচ্ছি। আমরা দেখাবো হাদির হত্যাকাণ্ড কি আসলে রাজনৈতিক, নাকি এর পেছনে আরও গভীর কোনো জিওপলিটিক্যাল গেম এবং ফয়সালকে ধরা না পড়ার পেছনে আসলে কাদের লাভ আছে? দর্শক, বিষয়টা খেয়াল করুন, জুলকারনাইন সায়ের এবং পিনাকী ভট্টাচার্য দুজনেই কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে লড়েছেন, দুজনই অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে জনপ্রিয়। কিন্তু ফয়সাল ইস্যুতে তারা কেন একে অপরের দিকে বন্দুক তাক করছেন? জুলকারনাইনের লজিক, জুলকারনাইন সায়েরের শক্তির জায়গা হলো তার সোর্স। তিনি অতীতে এমন অনেক গোপন রহস্য ফাঁস করেছেন যা পরে সত্য প্রমাণিত হয়েছে। তিনি যখন বলছেন ফয়সাল হালুয়াঘাট দিয়ে পালিয়েছে, তখন তিনি সম্ভবত কোনো টেকনিক্যাল এভিডেন্স বা কল রেকর্ড ট্র্যাকিংয়ের উপর ভিত্তি করেই এই দাবি করেছেন। তার দাবি, ফয়সালকে ইচ্ছাকৃতভাবেই ইন্ডিয়ায় পাঠানো হয়েছে যাতে পরে তাকে বর্ডার দিয়ে পুশব্যাক করে একটা নাটক সাজানো যায়। অর্থাৎ ভারত দেখাবে, দেখো আমরা তোমাদের আসামিকে ফেরত দিচ্ছি, আমরা কত ভালো বন্ধু তোমাদের। অথবা এর মাধ্যমে দেশের ভেতরের কোনো এজেন্সিকে চাপে ফেলানো যাবে, অর্থাৎ বলা হবে এই এজেন্সি এই কাজটি করেছে। এটি একটি জিওপলিটিক্যাল গেম। পিনাকির লজিকে আসা যাক। পিনাকি ভট্টাচার্য বিষয়টিকে দেখছেন কৌশলগত দিক থেকে। তার যুক্তি হলো, যদি সবাই বিশ্বাস করে নেয় যে ফয়সাল ইন্ডিয়ায় চলে গেছে, তবে দেশের ভিতরে পুলিশ আর কাউকেই খুঁজবে না, জনগণও হাল ছেড়ে দিবে। পিনাকি মনে করেন ইন্ডিয়া পালানোর গল্প আসলে খুনিকে দেশের ভেতরেই নিরাপদে রাখার একটা চাল। তিনি জুলকারনাইনকে আক্রমণ করেছেন কারণ তিনি মনে করেন জুলকারনাইন সেই ডিস্ট্রাকশন বা মনোযোগ সরানোর ফাঁদেই পা দিয়েছে। পিনাকি বলতে চাইছেন, বর্ডারের দিকে তাকিও না, গুলশান, বনানী বা ঢাকার কোনো সেফ হাউসে তাকে খোঁজো, খুনি আমাদের আশেপাশেই আছে। এই দুই মহাতারকার ঝগড়ার মাঝখানে বাংলাদেশের পুলিশ কোথায়? অতিরিক্ত আইজিপি যখন বললেন আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, তখন এটা কি বিশ্বাসযোগ্য? ঘটনার দশ দিন পার হয়ে গেল, সিসিটিভি ফুটেজ আছে, মোবাইল ট্র্যাকিং টেকনোলজি আছে, ডিবির মতো শক্তিশালী ইউনিট আছে, এরপরও তথ্য নেই। বিশ্লেষকরা এখানে দুটি সম্ভাবনা দেখছেন। প্রথম সম্ভাবনাটি হলো ফয়সাল আসলেই অত্যন্ত চতুর এবং সে কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট না রেখেই পালিয়ে গেছে। এবং দ্বিতীয় সম্ভাবনাটি হলো পুলিশ আসলে জানেই না ফয়সাল কোথায় বা কারা তাকে শেল্টার দিচ্ছে, কিন্তু ওপরের মহলের বা অদৃশ্য শক্তির চাপে তারা মুখ খুলতে পারছে না। পুলিশ বলছে রাজনৈতিক উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড, কিন্তু কোন দল তার নাম বলেনি। যদি এটি আওয়ামী লীগের কাজ হয় তবে পুলিশ কেন তার নাম বলতে দ্বিধা করছে? আর যদি এটি অন্য কোনো তৃতীয় পক্ষ বা বিদেশি এজেন্সির কাজ হয় তবে কি পুলিশ কূটনৈতিক কারণেই চুপ আছে? পুলিশের এই নীরবতা পিনাকি এবং জুলকারনাইনের এই কনফ্লিক্টকে বা বিবাদকে আরও উস্কে দিচ্ছে। রাষ্ট্র যখন সত্য লুকায় তখন গুজব বা হাইপোথিসিস ডালপালা মেলে। ফয়সালের অবস্থান সম্পর্কে লজিক আসলে কি বলে? আসুন আমরা একটু কমন সেন্স অ্যাপ্লাই করি। ফয়সাল ঘটনার পর আগারগাঁয়ে বোনের বাসায় গিয়েছিলেন, তারপর ময়মনসিংহ রোডে মুভ করেছে। যদি সে দেশেই থাকতো তবে সে ঢাকার বাহিরে যেত না। ঢাকার মতো জনবহুল শহরে পালানো আসলে সহজ, কিন্তু সে কেন সীমান্ত জেলা ময়মনসিংহের দিকেই গেল? এই মুভমেন্ট প্যাটার্ন জুলকারনাইনের দাবিকে কিছুটা শক্তিশালী করে তোলে। বর্ডারের দিকে যাওয়া মানেই পালানোর চেষ্টা। আবার পিনাকির দাবিও ফেলানোর মতো নয়। সীমান্তে কড়াকড়ি থাকার কথা। এমপি জুয়েল আরেং এবং ভাগ্নেরা সাহায্য করলেও বিএসএফ বা বিজিবির চোখ ফাঁকি দেওয়া কিন্তু অনেকটাই কঠিন। এমনও হতে পারে ফয়সাল বর্ডারের কাছাকাছি গিয়ে ফিরে এসেছে বা সেখানে কোথাও লুকিয়ে আছে। পিনাকি ঠিকই বলেছেন, দেশ থেকে পালিয়েছে এটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত দেশের ভেতরে তল্লাশি বন্ধ করা যাবে না। যদি পুলিশ ধরে নেয় সে পালিয়ে গেছে, আর সে যদি দেশেই থাকে, তবে সেটা হবে তদন্তের জন্য সবচেয়ে বড় ভুল। লজিক বলছে ফয়সাল সীমান্ত সংলগ্ন কোনো এলাকায় অথবা ভারতের খুব কাছাকাছি কোনো সেফ জোনে আছে। সে বর্ডারের এপারেও হতে পারে, ওপারেও হতে পারে। তাহলে আমরা এখন কি বিশ্বাস করব? জুলকারনাইন সায়েরের পুশব্যাক ড্রামা নাকি পিনাকির দেশেই আছে থিওরি? উত্তর হলো, আমাদের চোখ খোলা রাখতে হবে দুই দিকেই। সরকারকে চাপ দিতে হবে যেন ভারতের সাথে কূটনৈতিক যোগাযোগ করে নিশ্চিত করা হয় ফয়সাল সেখানে ঢুকেছে কিনা। একই সাথে দেশের ভেতরে, বিশেষ করে সীমান্তের জেলাগুলোতে চিরুনি অভিযান চালাতে হবে। পিনাকি এবং জুলকারনাইনের এই বিতর্ক আসলে আমাদের জন্য ভালো হয়েছে। এর ফলে দুটি সম্ভাবনাই এখন সবার সামনে। যদি জুলকারনাইন ভুল হন, তবে পিনাকির চাপে পুলিশ দেশের ভেতরে খুঁজবে তাকে। আর যদি পিনাকি ভুল হন, তবে জুলকারনাইনের তথ্যের কারণে আমরা আগে থেকেই পুশব্যাক নাটক সম্পর্কে সতর্ক থাকলাম। কিন্তু দিন শেষে একটাই সত্যি, শহীদ ওসমান হাদির খুনি এখনও মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে। সে ইন্ডিয়ার বিরিয়ানি খাক কিংবা বাংলায় লুকিয়ে থাকুক, রাষ্ট্রের ব্যর্থতা এখানেই যে তারা দশ দিনও তাকে হাতকড়া পরাতে পারেনি। প্রিয় দর্শক, অপারেশন ডেভিল হান্ট সফল হবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা জানি ওসমান হাদির রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। পুলিশের তথ্য নেই, বক্তব্য আমরা মানি না, আমরা সুনির্দিষ্ট উত্তর চাই। ফয়সালকে পেতেই হবে, তাকে পেলেই বেরিয়ে আসবে কে তাকে ভাড়া করেছিল, কে তাকে বর্ডার পার করালো এবং কেন হাদিকে মরতে হলো। প্রিয় দর্শক, আপনারা কার যুক্তিকে বেশি গ্রহণযোগ্য মনে করছেন? জুলকারনাইনের দেয়া ইন্ডিয়া পালানোর খবর নাকি পিনাকি ভট্টাচার্যের মতামত অনুযায়ী ফয়সালের দেশে থাকার খবর? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সত্য যেখানেই থাকুক আমরা তা খুঁজে বের করবই। অবশেষে আপনার রাজনীতি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ থাকলো। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।